আচ্ছা, এই লাগেজটাকে নিয়ে যাবেন না আপনারা? এই ওকে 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 দিদি, আচ্ছা, এই ফেলান ফেলান এই।
যশোরে এক নারী ও তার স্বামী দাবি করা দুইজন পুরুষ প্রকাশ্যে টানাহেঁচড়া করলেন কোতোয়ালি থানার সামনে। তা দেখতে রীতিমতো ভিড় জমায় উৎসুক জনতা। পরে পুলিশ তাদের আটক করে আদালতে পাঠায়।
কি হবে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না, মানে এক
আদালত ওই দুই পুরুষকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়ার পাশাপাশি ওই নারীকে তার পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছেন। মঙ্গলবার বিকেলে যশোর কোতোয়ালি থানার চত্বরে এক নারীকে নিয়ে দুই পুরুষের এই ঘটনা ঘটে। জানা যায়, ফরিদপুর সদর উপজেলার কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারীর সঙ্গে প্রায় ছত্রিশ বছর ধরে সংসার করছেন সীমা অধিকারী।
আর ইজি ব্যাগ।
এই সংসারে তাদের এক ছেলে ও এক মেয়ে আছে। তবে সেই সাজানো সংসার ছেড়ে সীমা অধিকারী সম্প্রতি ফরিদপুরের সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, বিকাশ অধিকারীর ঘর ছেড়ে পালিয়ে পলাশের হাত ধরে তিনি ভারতে চলে যান এবং সেখানে তারা বিয়েও করেন। এরপর সোমবার রাতে যশোরে এসে তারা একটি হোটেলে ওঠেন। বিষয়টি তার আগের স্বামী বিকাশ জানতে পেরে সেই হোটেলে হানা দেন। এরপরই ত্রিমুখী এই ঝামেলা গড়ায় থানা পর্যন্ত। আইনি সহায়তা নিতে বিকাশ, সীমা ও পলাশ তিনজনই কোতোয়ালি থানায় হাজির হন। আর সেখানেই শুরু হয় চরম উত্তেজনা। হাতাহাতি থেকে তিনজনের মধ্যে মারামারিতেও রূপ নেয়। এ বিষয়ে কোতোয়ালি থানার পরিদর্শক কাজী বাবুল জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে। ওই দুই পুরুষকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আর ওই নারীকে তার পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছেন।